আসসালামুআলাইকুম রহমতুল্লাহ। শুরু করছি দাওয়াতুল কোরআন চতুর্থ শ্রেণী বালিকা শাখা তালিমুল ইসলাম দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা ১, প্রথম পৃষ্ঠা। তালিমুল ইসলাম হিস্সায়ে দোয়াম কা পহলা শোবা, তালিমুল ইসলামের দ্বিতীয় খণ্ডের প্রথম অংশ। তালিমুল ঈমান ইয়া ইসলামী আকায়েদ, প্রথম অংশে ঈমান এবং আকীদা সম্পর্কে আলোচনা করা হয়েছে, বলা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সওয়াল, ইসলাম কি বুনিয়াদ কিতনি চীজোঁ পর হ্যায়? ইসলামের ভিত্তি কয়টি জিনিসের উপর? বুনিয়াদ শব্দের অর্থ হলো ভিত্তি। জবাব, ইসলাম কি বুনিয়াদ পাঁচ চীজোঁ পর হ্যায়। ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপর। সওয়াল, वो पांच चीजें जिन पर इस्लाम की बुनियाद है क्या क्या है? ওই পাঁচটি জিনিস যার উপরে ইসলামের বুনিয়াদ স্তম্ভ, সেগুলো কি কি? জবাব, ও পাঁচ চিজে ইয়ে হ্যায়, ওই পাঁচটি জিনিস এই। अव्वल कलिमे तय्यिबा या कलिमे शहादत के मतलब को दिल से मानना और ज़बान से इकरार करना। প্রথম হলো কালিমে তৈয়বা এবং কালিমে শাহাদাতের উদ্দেশ্যকে মন থেকে মানা এবং জবান দিয়ে অর্থাৎ মুখে স্বীকার করা। এখানে যে বিষয়টা বলা হয়েছে সেটা হলো যে কালিমা শাহাদাতের উদ্দেশ্য কি, কি বলতেছে সেটাকে ভালো করে বুঝতে হবে এবং মুখে বলতে হবে, মুখে স্বীকার করতে হবে। এটা বলতেছে মুখে স্বীকার করতে হবে। দুসরে নামাজ পড়না, দ্বিতীয় হলো নামাজ পড়া। তেসরে যাকাত দেনা, তৃতীয় যাকাত দেওয়া। চৌথে রমজান শরীফ কে রোজে রাখনা, চতুর্থ রমজান শরীফের রোজা রাখা। পাঁচবে হজ করনা, 5 নম্বর হজ করা। সওয়াল, কালিমা তৈবা क्या है और उसके माना क्या है? কালিমা তৈবা কি এবং তার অর্থ কি? জবাব, কালিমা তৈবা ये है লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, और उसका मतलब ये है कि अल्लाह ताला के सिवा कोई और इबादत के लायक नहीं। এবং এটার উদ্দেশ্য এটা যে আল্লাহ তাআলা ছাড়া আর কোনো ইবাদতের উপযুক্ত কেউ নেই।
লায়েক শব্দ হলো উপযুক্ত, লায়েক নেহি অর্থাৎ উপযুক্ত কেউ নেই। और हज़रत मोहम्मद मुस्तफ़ा सल्लल्लाहु अलैहि वसल्लम खुदा के भेजे हुए रसूल है। এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রসূল। सवाल, कलिमा शहादत क्या है और उसके माना क्या है? কালিমা শাহাদাত কি এবং তার অর্থ কি? জবাব, কালিমা শাহাদাত ये है, अशहदु अल्ला इलाहा इल्लल्लाह वहदहू ला शरीक लहू व अशहदु अन्ना मुहम्मदन अब्दुहु व रसूलुहु। और उसके माना ये है এবং তার অর্থ এই, गवाही देता हूँ मैं उस बात की कि खुदा ताला के सिवा कोई और कोई इबादत के लायक नहीं। পরের পৃষ্ঠায় এটার বাকি অংশ আছে। আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা, এই কথার উপর সাক্ষ্য দিয়েছি যে আল্লাহ তাআলা ছাড়া আর কেউ ইবাদতের উপযুক্ত নেই। তো এখানে আমরা প্রথম পৃষ্ঠার মধ্যে ঈমান এবং ইসলামী আকায়েদ বিশ্বাসের ব্যাপারে জানতে পারতেছি। ঈমান বলা হয় ওই জিনিসের নাম না দেখে মেনে নেওয়া, সেটাকে বলে ঈমান। আর বিশ্বাস হলো দেখার পরে মেনে নেওয়া, দেখার পরে সেটাকে বিশ্বাস করা। তো ঈমান হচ্ছে যেমন বাতাসকে আমরা দেখতে পাই, অনুভব করতে দেখতে পাই না, অনুভব করতে পারি, তাহলে অনুভব করাতে আমরা সেটাকে মেনে নেই যে এটা বাতাস। আল্লাহ তাআলাকে আমরা দেখতে পাই না, নিজের চোখকে নিজে দেখতে পাই না, কিন্তু চোখ আছে সেটা বুঝতে পারি। এরকম আল্লাহ তাআলা যা আছেন দেখি আর না দেখি, বুঝি আর না বুঝি, সেটাকে দিল থেকে মেনে নেওয়াকে ঈমান বলা হয়। আর বিশ্বাস বলা হয় যে আমাকে কেউ বললো যে অমুক জায়গায় গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, তো আমি বললাম যে এটা কি করে সম্ভব, সেখানে গাড়ি অ্যাক্সিডেন্ট হবে, সেখানে অনেক বড় রাস্তা, তো ঠিক আছে আমি দেখে আসি। তো দেখার পরে মেনে নিলাম হ্যাঁ ঠিক আছে ওখানে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এটাকে বলা হয় বিশ্বাস। তো বিশ্বাস আর ইমানের মধ্যে অনেক পার্থক্য। তো আমরা ইমান রাখবো, বিশ্বাসও রাখবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।